এটা তো কাদা হয়ে যাবে, এগুলো তো দেওয়া যাবে না। এটা তো কাদা হয়ে যাবে, এগুলো তো দেওয়া যাবে না। তুমি ইঞ্জিনিয়ার ডাকো, তুমি ইঞ্জিনিয়ার ডাকো, তুমি ইঞ্জিনিয়ার ডাকো, জেলা পরিষদের ইঞ্জিনিয়ার আসুক। না তাদের ঝামা দিতে হবে না এখানে, যে এর তো ঝামা ব্যাটসই দিতে হবে। এই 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 এইটার উপরে তো তো এটার উপরে তো কাদা হয়ে যাবে, এটা এখনই তো জল পড়েছে তো কাদা হয়ে যাচ্ছে।
পূর্ব বর্ধমানের ভাতারের নিত্যানন্দপুর অঞ্চলের পাটনা মোড় থেকে সন্তোষপুর গ্রাম পর্যন্ত দীর্ঘ দুই থেকে আড়াই কিলোমিটার রাস্তার বেহাল দশা। এই যে রাস্তার এরকম বেহাল দশা, এটা কিন্তু শুধুমাত্র এবছর নয়, দীর্ঘ সময় ধরে কিন্তু এই রাস্তার বেহাল দশার ছবি আমরা দেখতে পাই। বর্ষার সময় যাতে এই এলাকার সাধারণ মানুষ তারা যাতে পরিত্রাণ পায় এবং রাস্তা দিয়ে তারা প্রাথমিকভাবে তারা যাতে চলাচল করতে পারে, সেই উদ্দেশ্যে এই রাস্তার ওপর দিয়ে ইটের ইটের ধুলো ডাস্ট কিন্তু ব্যবহার করে প্রাথমিকভাবে সারাই লক্ষ্য নেওয়া হয়েছিল। কিন্তু সেই যে প্রাথমিক সংস্কারেতেও কিন্তু বিতর্ক দানা বাঁধলো। আমরা সেই ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন satdin sangbad পর্দায় যে এলাকার মানুষ তারা এসেছেন এবং যে ডাস্ট দিয়ে রাস্তা সংস্কার করা হচ্ছে সেই ডাস্টের গুণগত মান নিয়ে কিন্তু ক্ষোভ দেখাচ্ছেন স্থানীয়রা।
না
না গো, টেন্ডারটা সব থেকে হচ্ছে ঝামাতে করতে পারত।
ঝামাই হয় এগুলো, এগুলো টেন্ডার ঝামাই হয়, কোনোদিনই মানে এই হয় না।
এটা তো কাদা হয়ে যাবে, এগুলো তো দেওয়া যাবে না। তুমি ইঞ্জিনিয়ার ডাকো, তুমি ইঞ্জিনিয়ার ডাকো, তুমি ইঞ্জিনিয়ার ডাকো, জেলা পরিষদের ইঞ্জিনিয়ার আসুক।
এই কথা যখন নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জুলফিকার আলীর কানে পৌঁছায়, তিনি সঙ্গে সঙ্গে সেই ঘটনাস্থলে আসেন এবং পরিস্থিতি তিনি নিজে খতিয়ে দেখেন। পরিস্থিতি দেখে নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান জুলফিকার আলী তিনি কিন্তু সেই গ্রামবাসীদের যে অভিযোগ, সেই অভিযোগকে তিনি মান্যতা দিলেন। তিনি জানালেন যে ডাস্ট যে ডাস্ট কাজ করা হচ্ছে এই ডাস্টে কিন্তু গুণগত মান নিয়ে কিন্তু তিনিও প্রশ্ন তুললেন।
না, আগে ফ্রেশ মাল দেবে, আমি জেলা পরিষদকে জানিয়ে দিচ্ছি, ফ্রেশ মাল দেবে তারপর করা।
আর ফ্রেশ মাল দেবে জেলা পরিষদকে এটাও বল যে অন্তত একটা রিভাইজ এস্টিমেট বা রিসিভ এস্টিমেট যদি না দেয় তাহলে ওয়ার্ক estimate করুক, ঠিক আছে?
না, work done estimate, work done estimate
করতে বলে আমরা জেলা পরিষদকে বলবো।
তোরা জানা জানা।
উপপ্রধান জানান, সঠিক এবং গুণগত উপযুক্ত পরিমাণ রাস্তা সংস্কারের মালপত্র পাঠাবে জেলা পরিষদ, তারপরে এই রাস্তার নব্যভাবে সংস্কার শুরু হবে। আমরা সেই ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এই রাস্তার ওপর দিয়ে বেশ কয়েকটি গ্রাম এবং পাশাপাশি মঙ্গলকোটের এটা একটা সংযোগস্থল এবং এই রাস্তার ওপরই কিন্তু একটা হাই স্কুল অবস্থিত। আর দীর্ঘ সময় ধরে সাধারণ মানুষ তারা তাদের এই রাস্তা দিয়ে তারা হাতে রিস্ক নিয়ে, তাদের জীবনের রিস্ক নিয়ে তারা কিন্তু রাস্তা দিয়ে চলাচল করে।
সেটুকু ভালো করে হোক।
যেখানে যা ফেলেছে টানা যাবে না তো অত দূর।
এই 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 মাল চাইও না, এই মাল চাইও না বলে দেবে, মানা করে দিয়ে গিয়েছি, যাও।
যদিও প্রাথমিকভাবে সংস্কার শুরু হলো, কিন্তু তার গুণগত মান নিয়ে কিন্তু গ্রামের সঙ্গে সঙ্গে এলাকার যিনি উপপ্রধান জুলফিকার আলী, তিনিও কিন্তু সে একই প্রশ্ন তুললেন যে গুণগত মান, যে মালপত্র দিয়ে কাজ হচ্ছে তার কিন্তু গুণগত মান সঠিক নয় এবং খুব শীঘ্রই জেলা পরিষদের তরফ থেকে এ রাস্তার আর গুণগত মান যাতে সঠিক মালপত্র দিয়ে কাজ করা হয় তার কিন্তু উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি satdin sangbad-এর পর্দায়।
হ্যাঁ দাদা, ঝামা দিতে হবে না এখানে, যে এটার তো ঝামা ব্যাটসই দিতে হবে। এই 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 এইটার উপরে তো তো এইটার উপরে তো কাদা হয়ে যাবে, এটা এখনই তো জল পড়েছে তো কাদা হয়ে যাচ্ছে।
এটা এখানে এসো, আগে মুখটা মারো।
পুরো মালটা ছাড়িও না, পুরোগুলো দিও না,
পুরো ছাড়া ইট ইট আছে?
দাও।
কে কাছে কার?